এই যে শুনছেন?
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
100%।
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালসিটিতে হবে না, ওটা ভার্সিটিতে হবে।
দেখো দেখো, প্লেন যাচ্ছে কত নিচ থেকে।
আরে গাউয়া খ্যাত আঙ্গুল নিচে নামা, মানুষজন দেখতেছে।
মনে হয় আমার খালু যাচ্ছে ওই প্লেনে।
তোর বংশের কেউ আজ পর্যন্ত এসি বাসে উঠছে, আবার প্লেনে উঠবে?
আমার বংশের লোক যেসব জায়গায় গেছে তুমি কোনোদিন চিন্তাও করতে পারবে না।
জানি তো, সব জাহান্নামে গেছে। আজকে টুম্পা বৌদিরে অনেক রোমান্টিক মোডে লাগতেছে, কাহিনী কি?
আচ্ছা ভাই, যদি জানতে পারেন দুনিয়া আধা ঘন্টার ভিতরে ধ্বংস হয়ে যাবে, তাহলে আপনি কি করবেন?
আরে বৌদি, এইটা আবার জিজ্ঞেস করতে হয়? অবশ্যই রোমান্স করব।
হ্যাঁ বুঝলাম, আর বাকি 28 মিনিট কি করবেন?
এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে, গাধার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না, সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমার ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
আরে ও গেদার বাপ।
বলো গেদার মা।
আচ্ছা, পেতনি রাতে কেন বের হয়, দিনে কেন বের হয় না?
আরে বোকা, পেতনি দিনের বেলা মেকআপ করে থাকে আর রাতের বেলা মেকআপ ছাড়া থাকে, তাই রাতের বেলা দেখা যায়।
ও আচ্ছা। এই কি বলো তুমি?
আজকে একটা সত্যি কথা বলি, তোমাকে দেখলেই আমার দিনটা খারাপ যায়।
মনে রেখো, একদিন পাগলের মতো হন্য হয়ে খুঁজবে তুমি আমাকে।
তোমাকে আমার কেন খুঁজতে হবে? আমি কি তোমার প্রেমে পড়ছি নাকি?
শুধু একবার 50,000 টাকা ধার তো দিয়ে দেখো।
অরুণ দা, আপনি নাকি একুশে বই মেলায় গেছিলেন, তা কি কি বই কিনলেন?
আমি বই কিনে আনি নাই, আমি ভালো বাঁশি বাজাতে পারি, বাঁশি কিনে আনছি।
বলেন কি, আপনি বাঁশিও বাজাতে পারেন? কই দেখি একটু শোনান তো।
দেখেন, বাঁশি শুনে আবার পাগল হয়েন না, অনেক মেয়ে কিন্তু পাগল হয়ে গেছে। এই তুমি আমার এই নতুন শার্ট ধুইছো কোন সাবান দিয়ে? শার্ট ছোট হয়ে গেল কেন?
ফেরিওয়ালার কাছ থেকে সাবান কিনছি, 5 খান সাবান 10 টাকা, সেই সাবান দিয়া।
এখন এই শার্ট কি তোর বাইরে পরাবো না তোর বাপেরে পরাবো?
কাউরে পরাতে হবে না, তুমি এক কাজ করো, ওই সাবান দিয়ে গোসল করে আসো, তাহলেই ফিটিং হয়ে যাবে।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
ডাক্তার, কিভাবে যে আপনাকে বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
ডাক্তারের কাছে লজ্জা পেতে নেই, আপনি সব খুলে বলেন।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, এক মিনিট।
আপনাকে মুখ খুলে বলতে বলছি, প্যান্ট খুলতে বলি নাই।
তারপর বলো, শবে বরাতের রাতে আল্লাহর দরবারে কি চাইলা তুমি?
পৃথিবীর সকল মানুষ জানি সুখে শান্তিতে থাকে।
আর আমার জন্য আল্লাহর দরবারে কি চাইলা?
হে আল্লাহ, এই অশান্তির আগুন থেকে রক্ষা করো আমায়।
আমি তোর অশান্তির আগুন?
এই, তুমি আমার এই নতুন শার্ট ধুইছো কোন সাবান দিয়ে? শার্ট ছোট হয়ে গেল কেন?
ফেরিওয়ালার কাছ থেকে সাবান কিনছি, 5 খান সাবান 10 টাকা, সেই সাবান দিয়া।
এখন এই শার্ট কি তোর বাইরে পরাবো না তোর বাপেরে পরাবো?
কাউরে পরাতে হবে না, তুমি এক কাজ করো, ওই সাবান দিয়ে গোসল করে আসো, তাহলেই ফিটিং হয়ে যাবে।
আরে ভাবি, দেখলাম ভাইরে নিয়ে ভ্যালেন্টাইন ডে তে ঘুরতে গেছেন, তা কিরকম কাটলো ভ্যালেন্টাইন ডে?
ভালো না, আপনার ভাইকে নিয়ে যেখানে ঘুরতে গেছি সেখানে ভূত দেখে চলে আসছি।
এসব কি বলেন আপনি, ভূত বলতে কিছু আছে নাকি?
নিজের চোখে দেখছি, ঝোপগুলো নড়তেছিল আর ভূতের আওয়াজ আসতেছিল।
ভাবি, এবার ভ্যালেন্টাইন ডে পাশের বাড়ির টুম্পা ভাবির সাথে করতে চাই, কিভাবে পটাবো বলেন তো?
অরুণ ভাই, মেয়ে পটানোর একটাই ফর্মুলা, রোজ দিবেন, দেখবেন মেয়ে পটে যাবে।
ভাবি, রোজ তো দিতে পারবো না, সপ্তাহে 2 দিন দিলে হবে?
সবসময় নোংরা চিন্তা ভাবনা, রোজ দিতে বলছি মানে গোলাপ দিতে বলছি।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে জান, বলো এবার ভ্যালেন্টাইন ডে তে তোমারে কি উপহার দিব?
বিয়ে হইছে 5 বছর, 5টা ছেলে মেয়ে পয়দা করছো, আর কত ভ্যালেন্টাইন ডে করতে চাও?
আমি তো সারা জীবন এভাবে ভ্যালেন্টাইন ডে পালন করতে চাই জান।
এবার আসিস ভ্যালেন্টাইন ডে করতে, ভ্যালেন্টাইন ডে করে ছেড়ে দিব।
যাক, অবশেষে ভ্যালেন্টাইন ডেও শেষ হয়ে গেল।
এবার ডাক্তারদের ডে শুরু, বিশ্বাস না হলে তোমার বান্ধবীদের ফোন দিয়ে জিজ্ঞেস করো।
বান্ধবীদের ফোন দিয়ে কি জিজ্ঞেস করব?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে অরুণদা।
Happy Valentine day. আচ্ছা ভাবি, এই যে 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করা হয়, এই ভ্যালেন্টাইন ডে পালন করা কি খুবই জরুরি?
অবশ্যই জরুরি। ভ্যালেন্টাইন ডে যদি আপনি পালন না করেন তাহলে চিলড্রেন ডে কি করে পালন করবেন?
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে, কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট। জানো সুমা, সত্যিকারের ভালোবাসা কাকে বলে?
নিঃস্বার্থ ভালোবাসাকে সত্যিকারের ভালোবাসা বলে।
এই শীতে ঠান্ডা হাত বউর গায়ে লাগাবো আর বউ কিছু বলবে না।
একবার হাত লাগাই তো দেখো, হাত কাইটটা রোদে শুকাবো।
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
24-এর ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
24-এর ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
হ্যাঁ টুম্পা বলো। আরে আগে পাশের মিক্সারটা বন্ধ করো, তারপরে কথা বলো।
আরে ওইটা মিক্সার না, আমি কানতেছি, কান্নার শব্দ।
এই দেখছো, কালকে পাশের বাড়ির ভাবি একটা লিপস্টিক পরছিল।
হ্যাঁ দেখছি, লাল লিপস্টিক, সুন্দরী লাগতেছিল।
আমাকেও এরকম একটা লাল লিপস্টিক এনে দিবা।
আরে না, ওই লিপস্টিকের টেস্ট ভালো না, অরেঞ্জ অরেঞ্জ টক টক।
এই তুমি কি করে বুঝলা?
হ্যালো গুগল, বিরাট ঝামেলায় পড়ে গেছি।
বউর সাথে ঝামেলা হলে এক চাপুন।
বউর সাথে ঝামেলা হয় না, ঝামেলা হয়েছে শালির সাথে।
শালি আধি ঘরোয়ালি, সে ক্ষেত্রে দুটোই চাপুন।